গরমে অনেকে অতিষ্ঠ, সেখান থেকে বাঁচতে স্বাচ্ছন্দ্য দিতে goodness of purified air Jamuna air conditioner আপনাদের দিচ্ছে দারুণ অফার। মাত্র 41,400 টাকায় ঘরে লাগাতে পারেন এসি, সেই সাথে 24 ঘন্টার মধ্যে ইনস্টলেশনের সুযোগ। আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে। অন্য ধর্ম মতাদর্শী যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। যেই ডিসকাশন করতে চাই সেই ডিসকাশনের শুরুতে কয়েকটা প্রশ্ন রাখতে চাই। এই মুহূর্তে জাতীয় দলের, মানে একদম অনেস্টলি যদি বলি, কেউ কারো পক্ষে বিপক্ষে না গিয়ে টি-20 বিশ্বকাপে, মানে বিশ্ব আসরে কিন্তু এখানকার শ্রেষ্ঠত্বের আসর, বাংলাদেশের অবস্থান কিংবা অন্য যে দলটা শ্রেষ্ঠত্বের মঞ্চে যাবে সেই দলের অবস্থান নির্ধারিত হবে। আমাদের captain Najmul Hossain Shanto, is he properly fit or not? প্রশ্ন নাম্বার 1। দ্বিতীয় প্রশ্ন, অনেস্টলি যদি আমরা বলার চেষ্টা করি, জানার চেষ্টা করি, ব্যাখ্যা করার চেষ্টা করি, বাংলাদেশের জাতীয় দলে টি-20 ফরম্যাটে নাজমুল হোসেন শান্ত কি fit player to play the T20s? প্রথমত ক্যাপ্টেন্সি করার জন্য তিনি প্রপারলি যোগ্য কিনা। দ্বিতীয় প্রশ্নটা সহজ করে বললে তিনি দলে থাকার যোগ্য কিনা, একাদশে সুযোগ পাওয়ার যোগ্য কিনা। থার্ড যে প্রশ্ন, সেই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করবো আমরা সবাই। নাজমুল হোসেন শান্তর যে স্ট্রাইক রেট, খেলার ধরন, 3 নম্বরে ব্যাট করা বাংলাদেশ দলকে ভোগায় কিনা। চতুর্থ যে প্রশ্ন, এটা আরো ইম্পর্টেন্ট, একজন নন পারফর্মার ক্যাপ্টেন তিনি আসলে অন্যদের কাছ থেকে কতটুকু বেস্ট বের করার সামর্থ্য রাখেন। আমার কাছে চারটা প্রশ্নের উত্তরটাই হচ্ছে না। তিনি বিশ্বকাপের দলে থাকার, যদি একদম প্রপার কথা বলি, যোগ্যতা হারিয়েছেন যে পারফরমেন্স করছেন, ক্যাপ্টেন্সি করার তো যোগ্যই না। থার্ড যে পয়েন্ট, মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট আমি যেটা বললাম, যে একজন নন পারফর্মার তিনি অন্যদেরকে কতটুকু চিয়ার আপ গিয়ার আপ করতে পারবেন সেটাও সন্দেহের মধ্যে রয়েছে। এবং যেই ক্রিকেটারের স্ট্রাইক রেট বলেন, নাম্বার 3-তে ব্যাট করা বলেন, পাওয়ার প্লের ম্যাক্সিমাম ওভার খেলার একটা সুযোগ থাকে তার, সেই জায়গায়ও তিনি দলকে ভোগাচ্ছেন। এমন একটা সিচুয়েশন, বাংলাদেশ দল জিম্বাবুয়ের বিপক্ষে যখন খেলছে তখন আমরা ডিফেন্সিভ ক্যাপ্টেন্সি দেখেছি। আপনারা বলবেন যে এটা দলীয় সিদ্ধান্ত, অফকোর্স দলীয় সিদ্ধান্ত, বাট ক্যাপ্টেন একটা রোল থাকে তো। ওই ম্যানেজমেন্ট যখন সিদ্ধান্ত নেয়, captain plays the big role, vital role, কারণ তিনি ইনফ্লুয়েন্সিয়াল রোলটা প্লে করেন অন ফিল্ডে। সাব্বির রহমানকে আমরা দেখেছিলাম, মাশরাফি বিন মুর্তজা অনেকটা ঘাউরামি করে দলে ঢুকিয়েছিল। এরকম অনেক ঘটনা অনেক ইন্টেন্ট ক্যাপ্টেনদের দ্বারা আমরা দেখেছি নানা সময়ে। MS ধোনির ক্ষেত্রে আমরা দেখেছি, যারা হচ্ছে প্রপারলি ফিট ছিলেন না, 2011 বিশ্বকাপে নির্বাচকরা চাওয়ার পরও ক্যাপ্টেনের ইচ্ছায় তারা বাদ পড়েছিলেন। সো ক্যাপ্টেনের একটা রোল থাকে। নাজমুল হোসেন শান্ত, যিনি এই মুহূর্তে বাংলাদেশ দলের ক্যাপ্টেন, তিনি আসলে সেই প্রপার রোল কতটুকু প্লে করতে পারছেন? তিনি যদি সেই রোল প্লে করতে পারতেন, টানা দুই ম্যাচে জিম্বাবুয়ের এগেনস্টে, যেই দলটা বিশ্বকাপেই কোয়ালিফাই করতে পারেনি, সেই দলের এগেনস্টে বাংলাদেশ টস জিতে ফিল্ডিং নিয়েছে। আগে ব্যাট করার সুযোগটা তারা হাতছাড়া করেছে। তৃতীয় ম্যাচে বাধ্য হয়ে ব্যাট করেছে, কারণ জিম্বাবুয়ে টসে জেতার পর বাংলাদেশকে ব্যাটিং এর আমন্ত্রণ জানিয়েছে। Najmul Hossain Shanto as the captain, বিশ্বকাপে যে ক্যাপ্টেনরা যাবেন, যে 20টা দলের ক্যাপ্টেনরা যাবেন, 20টা দল খেলবেন, তার স্ট্রাইক রেট হচ্ছে সেকেন্ড লোয়েস্ট।
এবং তিনি যাকে টপকে সেকেন্ড লোয়েস্ট হয়েছেন, মানে একদম লোয়েস্ট হওয়ার একটা চান্স ছিল, তিনি হচ্ছেন উগান্ডার ক্যাপ্টেন এবং একজন bowler. Najmul Hossain Shanto, the way he is leading the team, যে কোনো টিম, যে কোনো সাইড, যে কোনো ফরম্যাটে প্রশ্নবিদ্ধ। সেই প্রশ্নবিদ্ধ আলোচনাগুলোতে যাওয়ার আগে আসলে নাজমুল হোসেন শান্ত যদি বিশ্বকাপে নেতৃত্ব দেবার যোগ্যতা সম্পন্ন না হন, কিংবা বিশ্বকাপের প্রত্যেকটা ম্যাচে তিনি খেলবেন, একাদশে থাকবেন, সেই জায়গাটাই যখন হচ্ছে অনেকটা নড়বড়ে, তখন বাংলাদেশের উপায়টা কি? দেখুন, আমরা যদি একটু খেয়াল করার চেষ্টা করি, মুমিনুল হক সৌরভ ক্যাপ্টেন্সি হারিয়েছিলেন যে সময়টায়, সেই সময়টায় সাকিব আল হাসানকে ক্যাপ্টেন ঘোষণা করা হয় তার পরবর্তী সময়, এবং মুমিনুল হক সৌরভকে সরিয়ে দেবার অন্যতম কারণ যেটা ছিল, বাংলাদেশ ক্রিকেট বোর্ড প্রেসিডেন্ট তার বাসার নিচের যে গ্যারেজটা রয়েছেন সেখানটা সংবাদ সম্মেলন করেছিলেন, আমরা সবাই সেখানটায় ছিলাম, যে সৌরভ তিনি ক্যাপ্টেন্সি প্রেশার নিতে পারছেন না, তার পারফরমেন্সে এটার একটা প্রভাব পড়ছে। পয়েন্ট। নাজমুল হোসেন শান্তর ক্ষেত্রে ঘটনাটা আরো আরো ভয়ঙ্কর, ভয়াবহ। ক্যাপ্টেন্সির প্রেশার তো নিতেই পারছেন না, ভুলভাল ডিসিশন নিচ্ছেন, কিভাবে নিচ্ছেন সেটা আমি দেখিয়ে দেব। তার পারফরমেন্সও একদম ক্যাপ্টেন হবার পরে ডাউনওয়ার্ড। এখন এই সিচুয়েশনে বিশ্বকাপ যখন বাংলাদেশ খেলবে, ধরেন যেই ক্যাপ্টেন পারফর্ম করতে পারছেন না এবং যেই ক্যাপ্টেন ক্যাপ্টেন্সি রোলটা, ক্যাপ্টেনের তো একটা রোল থাকে বলে CAPTAIN captain হয়েছে, তাই তো, সেটাও পালন করতে পারছেন না, তাকে কি আমরা কন্টিনিউ করব নাকি আমরা একটা বেটার সলিউশন খোঁজার চেষ্টা করবো, এবং সেই সলিউশনটা আমাদের আছে কিনা? আমি মনে করি Bangladesh cricket board should step forward to take a brave decision, good decision, এবং সেই ডিসিশনটা হয়তো অনেকের কাছে অ্যাকসেপ্টেবল হবে, হয়তো অনেকের কাছে হবে না, কিন্তু সেই ডিসিশনটা নেওয়ার সময় এসেছে। And from my point of view, আমি মনে করি মাহমুদুল্লাহ রিয়াদকে অন্তত বিশ্বকাপ পর্যন্ত, বিশ্বকাপের জন্য বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের টি-20-র ক্যাপ্টেন্সির দায়িত্ব দেয়া হোক উচিত, এবং এটাই হতে পারে proper decision according to the present circumstance. কেন আমি বলছি রিয়াদের কথা? আপনারা সবাই অনেক সময় বলেন যে আমি রিয়াদের অনেক বড় ভক্ত, এটা ওটা। প্রথম কথা যেটা, you need someone যিনি ক্যাপ্টেন্সি করবেন, সেই ক্যাপ্টেন্সি করার মানুষটা আপনার দলে আসলে কে? নাজমুল হোসেন শান্ত ছাড়া। নাজমুল হোসেন শান্ত প্রপার মানুষ সেটা আমি বলছি না, মানে তাকে তো ক্যাপ্টেন্সি দিয়ে রাখা হয়েছে। মেহেদী হাসান মিরাজকে নানা সিস্টেম মিস্টেম করে হচ্ছে বাদ দিয়ে দেওয়া হয়েছে, এবং টি-20তেই তিনি নাই, ভাইস ক্যাপ্টেন করা হয়েছিল, ওই সিরিজে তিনি একটা ম্যাচও খেলতে পারেন নাই, মানে বোঝেন অবস্থা, মিরাজ কি পরিমাণ দৌড়ের উপরে ছিল। লিটন কুমার দাস, আরেকজনকেও ক্যাপ্টেন্সি বিভিন্ন সময় দেওয়া হয়েছিল, ভারপ্রাপ্ত ক্যাপ্টেন ট্যাপ্টেন বানানো হয়েছিল, লিটন কুমার দাসও দলে থাকার যোগ্য না, দুজন বাদ। সাকিব আল হাসান ক্যাপ্টেন্সি ছেড়েছেন, তিনি ক্যাপ্টেন্সি করতে চান না, নাম্বার 3। এরপরে যে অপশনস গুলো রয়েছে, আপনারা যদি একবার চিন্তা করেন, তাওহিদ হৃদয় বলেন, জাকের আলী অনিক বলেন, ওপেনিং এ যেই থাকুক না কেন, সেটা তানজিদ তামিম হোক আর ইমন হোক কিংবা সৌম্য সরকার হোক, তারা বলেন তাদের নিজেদেরই তো পারফরমেন্সের ঠিক ঠিকানা নেই, কিংবা বোলিং ডিপার্টমেন্টের প্রতি বাংলাদেশ টিম ম্যানেজমেন্টের যে অনীহা এবং ইনজুরি প্রবণতা বোলিং ডিপার্টমেন্টে যারা রয়েছে, পেস বোলিং ডিপার্টমেন্টে স্পেশালি, সেই জায়গা থেকে আসলে বাংলাদেশের হাতে এই মুহূর্তে নাজমুল হোসেন শান্তকে সরিয়ে অন্য কাউকে দায়িত্ব দেওয়ার বিকল্প অপশনটা নাই এক্সেপ্ট মাহমুদুল্লাহ রিয়াদ, এবং যার অ্যাকসেপ্টেন্সি সব ক্রিকেটারের কাছে রয়েছে, বোর্ডের কাছে রয়েছে, যার পারফরমেন্স রয়েছে, যিনি বেটার স্ট্রাইক রেটে গত দুই ম্যাচে তিনি ব্যাট করার সুযোগ পেয়েছিলেন, প্রথম ম্যাচটা তো সুযোগ পাননি, তার স্ট্রাইক রেটই সবচেয়ে বেশি। লাস্ট ম্যাচে 125 স্ট্রাইক রেটে ব্যাট করলেন, তার আগের ম্যাচে 162 আমার যতটুকু মনে পড়ে, এবং তাকে কেউ ছাড়িয়ে যেতে পারেনি। সেকেন্ড পয়েন্ট যেটা, প্রথমত পারফর্মিং প্লেয়ার, দ্বিতীয় পয়েন্ট যেটা সেটা হচ্ছে অ্যাকসেপ্টেন্স। অ্যাকসেপ্টেন্সের জায়গায় রিয়াদের সাথে কারো ধরে কোনো ধরনের ঝামেলা নেই। সাকিব তামিম হলে অনেক ধরনের পক্ষ বিপক্ষ মেরুকরণ ডাইনে বামে অনেক কিছু হইতে পারে। থার্ড পয়েন্ট যেটা, you need someone experienced, যিনি ওয়ার্ল্ড কাপের মতো আসরে দলকে নেতৃত্ব দেবেন। মাহমুদুল্লাহ রিয়াদ ছাড়া সাকিব আল হাসান তো নেবেন না, আপনার হাতে কোনো অপশন নেই। ফোর্থ পয়েন্ট যেটা, সেটা হচ্ছে এমন একজন ক্রিকেটার আপনার চাই যিনি ভারমুক্তভাবে খেলবেন। রিয়াদের লাস্ট ওয়ার্ল্ড কাপ থেকে শুরু করে এখন পর্যন্ত যে ক্যারিয়ারটা যদি আমরা একটু দেখি, তার বডি ল্যাঙ্গুয়েজ যদি আমরা দেখি, দলের প্রতি নিবেদন যদি আমরা দেখি, প্রেশারলেস ক্রিকেট খেলছেন ভাই। Bangladesh cricket board, selection panel, সাধারণ মানুষ, গণমাধ্যম, ক্রিকেটার্স, যেই মানুষটার অ্যাকসেপ্টেন্স সবার কাছে রয়েছে, এক্সেপ্ট নান্নু ভাই, নান্নু ভাই তো এখন নাই, রাসেল ডমিঙ্গো তারাও তো এখন নাই। সো এরকম একজন ক্রিকেটারকে আমি যদি অন্তত ওয়ার্ল্ড কাপের অ্যাসাইনমেন্টে ক্যাপ্টেন করে পাঠাই, দুই দিক থেকে লাভ হবে। প্রথম লাভ যেটা, সেটা হচ্ছে ক্যাপ্টেন ইস্যুতে যে ধরনের বিতর্ক হচ্ছে, নন পারফর্মার ক্যাপ্টেন অন্যদের কাছ থেকে কিভাবে পারফরমেন্স বের করবে, কিংবা নিজেই ক্যাপ্টেন্সির পারফরমেন্সটা যিনি করতে পারছেন না, ব্যাটে পারফরমেন্সটা কিভাবে করবে, সেই প্রশ্নগুলো যখন উঠছে, Mahmudullah Riyad could be a better option. Second point যেটা, এটা আরো ইন্টারেস্টিং, সেটা হচ্ছে যখন আপনি নিজে পারফর্ম করছেন এবং আরেকজন যিনি ক্যাপ্টেন্সির প্রেশারের কারণে পারফর্ম করতে পারছেন না, অন্তত তার জন্য সেই অপশনটা তৈরি হচ্ছে যে এখন তো আমি ক্যাপ্টেন না, আমি আমার ব্যাটিং এর উপর ফোকাস করি, শান্ত তো খুব খারাপ প্লেয়ার না, সেই সুযোগটাও কিন্তু করে দেওয়ার একটা অবস্থান রয়েছে। মাহমুদুল্লাহ রিয়াদকে যদি ক্যাপ্টেন করা হয় এবং নাজমুল হোসেন শান্তকে যদি সরানো হয়, আমি এটার মধ্যে কোনো ভুল দেখি না। এবং টিম ম্যানেজমেন্ট যদি এভাবে চিন্তা করে, বিশ্বকাপের আগে অনেক নাটকীয় সিদ্ধান্ত হইতেই পারে, আমার প্রয়োজন, আমি বিশ্বকাপে খেলতে যাচ্ছি, ভালো করতে চাই, সেখানটায় বাংলাদেশ যদি তার দলের স্বার্থে, দেশের স্বার্থে বড় একটা ডিসিশন নেয় এবং যিনি এক্সপেরিয়েন্সড ক্যাম্পেইনার, দলে তিনি থাকবেনই, তিনি পারফর্মার, স্ট্রাইকিং যখনই পাচ্ছেন তখনই তিনি তার প্রপার রোলটা প্লে করছেন, সেই জায়গায় আমার কাছে মনে হয় ডিবেটের কোনো সুযোগ নেই। একবার খেয়াল করে দেখুন যে নাজমুল হোসেন শান্ত ক্যাপ্টেন হওয়ার পর যে ব্ল্যান্ডার গুলো করেছেন, আমরা জাস্ট তিনটা ম্যাচের বিবেচনা করবো, ওয়ার্ল্ড কাপ তো অনেক বড় স্টেজ। একবার খেয়াল করে দেখুন, প্রথম ম্যাচে 7 উইকেট যাওয়ার পরও অষ্টম উইকেটে 70+ পার্টনারশিপ করেছিল জিম্বাবুয়ান ব্যাটাররা, মানে একদম তলানির ব্যাটাররা। দ্বিতীয় টি-20তে অলমোস্ট 140 তারা করে ফেললো, despite losing their fifth wicket on 41। এরপর একটা 70 প্লাসের আমরা 6 উইকেট পার্টনারশিপ দেখেছিলাম। লাস্ট যে ম্যাচটা বাংলাদেশ খেললো, অল্পের জন্য বাংলাদেশ বাইচে গেছে 9 রানে, তাই না? 165কে চেস করতে গিয়ে 156তে তারা থেমেছে জিম্বাবুয়ে। সেই ম্যাচেও নবম উইকেটে 50 প্লাসের পার্টনারশিপ।
মাহমুদুল্লাহ রিয়াদের শেষ বেলার ক্যামিও কিংবা 19তম ওভারে তাসকিন আহমেদ যেভাবে রানটা চেক দিয়েছিলেন, কিংবা শেষ ওভারে সাইফুদ্দিন যেভাবে প্রথম বলে বোল্ড করলেন, এই সিচুয়েশনস গুলো যদি ক্রিয়েট না হতো থার্ড ম্যাচে বাংলাদেশ হেরেই যেত। মোমেন্টাম তৈরি হবার পর সেই মোমেন্টাম কিভাবে ধরে রাখতে হবে, কিভাবে ফিল্ডিং সেট আপ করতে হবে, বোলিং ডিসিপ্লিন কি হবে, প্রতিপক্ষের উপর প্রেসার ক্রিয়েট করার তরিকাটা কি হবে, captain should know those things. So আমার ক্যাপ্টেন যখন সেই ব্যাপারগুলো নিয়ে কনফিউজড, টেস্টে বা কি ওয়ানডেতে আমরা দেখলাম শ্রীলঙ্কার বিপক্ষে একটা সরাসরি একদম পায়ের মধ্যে বল লাগলো, ব্যাটের মধ্যে বল লাগলো, সেটার জন্য হচ্ছে এলবিডব্লিউ অ্যাপিল করে ফেললেন। কলকাতা পুলিশ এটা নিয়ে ট্রল পর্যন্ত করেছে শান্তর এই অ্যাপিল দেখে। কারো মাথায় ঢুকছে না যে আসলে শান্ত এটা কোথা থেকে পেলো। এই সিচুয়েশনস গুলো যখন চলে একটা ব্যাপারই ক্লিয়ার হয়ে যায়, শান্ত ক্যাপ্টেন হয়েছেন ঠিকই, ক্যাপ্টেন হওয়ার আগে বলেছেন যে আমি দীর্ঘ সময়ের জন্য ক্যাপ্টেন চাই। তার বস, তার গুরু চন্ডিকা হাথুরু সিংহে নিউজিল্যান্ডে অবস্থানকারী বলেছিলেন সাকিব না, শান্তকে ক্যাপ্টেন বানানো হোক। ফলটা তো আমরা দেখছি ভাই, আমরা ভালো ফল চাই। বাংলাদেশ দলটা অনেক প্রমিজিং। রিয়াদকে যদি বিশ্বকাপের জন্য just for the World Cup captain assign করা হয়, অন্তত এই মুহূর্তে সামনে হার্ডেলটা আমরা অতিক্রম করতে পারবো। দেন টিম ম্যানেজমেন্ট ডিসাইড করবে যে আসলে শান্ত নাকি অন্য কেউ বাংলাদেশকে ফিউচার জায়গায় লিড করবে। ক্রিকেট বোর্ডের সামনে একটা ভালো অপশন রয়েছে, ক্রিকেট বোর্ডের টি-20 দল নিয়ে ভালো প্রসপেক্ট রয়েছে। শেষ পর্যন্ত কি হয় সেটাই দেখার। But from my point of view, Riyad should be the captain of T20 side অন্তত আপকামিং ওয়ার্ল্ড কাপ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার।